আজকে চলে যাচ্ছি ফল ফুল অনেক কিছু কেনাকাটার জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে একটা শেয়ার দিয়ে দেখার জন্য সম্পূর্ণভাবে অনুরোধ রইল। সকাল সকাল তো বাসা থেকে বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে তো দেখি বাইরে ভাই এত বড় জ্যাম। তারপর জিজ্ঞাসা করলাম, কি তারে এখানে কিসের জ্যাম, এত বড় জ্যাম কেন সৃষ্টি হলো? বলতেছে ভাই এখানে রাস্তার কাজ চলতেছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু রাস্তার কাজ চলতেছে তাহলে তো জ্যাম তো পড়বে, কিন্তু এত বড় যে জ্যামের ভিতরে আমরা পড়ে যাব কখনো কল্পনা করতে পারি না। তার জন্য তো ভাবলাম যে হেঁটে হেঁটে সামনের দিকে একটু চলে যাই, যতটা সামনে যাব ততটা আমাদের জন্য উপকার হবে, কারণ আজকে আমরা অনেক কিছু কেনাকাটা করবো। তার জন্য ভাবলাম একটু সকাল সকাল গেলে হয়তো ভালো হয়। তারপর তো জ্যাম ট্যাম পারাপারি করে ভাই আইসা পড়লাম আমাদের সে পার্সোনাল সিএনজিতে, যে সিএনজিটাতে আমরা সবসময় চলাফেরা করে থাকি। তারপর কাকুকে বললাম যে কাকু অনেকটা লেট হয়ে গেছে, একটু দ্রুত যাওয়ার চেষ্টা করেন। কাকুও কইতেছে ওকে কোনো সমস্যা নাই বাবা, আমরা খুব দ্রুত পৌঁছে যাবো, নিরাপদ জায়গায়, কোনো ধরনের সমস্যা নাই। তারপর তো গ্রাম বাংলার প্রকৃতির ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছে। আর ভাই সিএনজিতে উঠার পর যে এত পরিমাণ বাতাস কল্পনার বাইরে, আমার ভিতরে গিয়ে লাগতেছে এত পরিমাণ যে ঠান্ডা কল্পনার বাইরে। আসলে তেমন আমি একটা শীতের পোশাক নিই নি, কিন্তু সিএনজিতে উঠার পর এত যে ঠান্ডা লাগবে কল্পনা করতে পারি না। যাই হোক, অবশেষে তো আমরা এসে পৌঁছে গেলাম। পৌঁছে তো সিএনজিটাকে পার্কিং করে আমরা কফি খেয়ে নিলাম, আর কাকু চা খেয়েছে, আমরা কফি খেলাম। খেয়ে তো আমরা চলে গেলাম সেই ভাইয়ার ফলের দোকানে। গিয়ে তো আমরা সব কিছু দাম দর করলাম, করার পর ভাইও অনেকটাই হচ্ছে রিজনেবল প্রাইস রাখতেছে। তারপর ভাইকে সর্বপ্রথম বললাম আমাদেরকে নেশপাতি দেন, আর ভালো মানের নেশপাতি দিবেন। তবে একটা বিষয় সবসময় মনে রাখবেন, যখনই আপনি ফল কিনতে যাবেন নিজের হাতে দেখে কেনার সবসময় চেষ্টা করবেন। দোকানদার যতই ভালো হোক সে কিন্তু আপনাকে সর্বপ্রথম খারাপটা দেওয়ার চেষ্টা করবে, যেটু দাগ দুগ একটু পচা টচা দেওয়ার চেষ্টা করবে। তো নিজের হাতে বেছে বেছে কেনার চেষ্টা করবেন। তো আমরা প্রত্যেকটা ফল কেনার আগে ভালোভাবে দেখে নিতেছি, যখন যে সে ওজন দিতেছে। যাই হোক, তারপর তো অবশেষে আমরা বললাম যে মালটাটা আমরা নিজের হাতে বেছে নেব। তারপর মালটাটা একটা একটা করে আমি নিজের হাত দিয়ে বেছে নিতেছি। তারপর তো ভাইকে বললাম যেটা ওজন দেওয়ার জন্য, তারপর ওজন দিছে। আমরা শুধু যে মালটা নিতেছি তা না, আপনারা ভিডিওতে সব কিছু দেখতেছেন, শুধু ফল কিনবো তা না, আমরা কিন্তু আরও অনেক কিছু কিনবো। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য অনুরোধ রইল। আর কি কি কিনতেছে সব কিছু কিন্তু এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। তারপর ভাই তো বলতেছে যে মালটাটা আমাদেরকে 2 কেজি দেন। তারপর ভাই বলতেছে যে আপনারা কিছু হচ্ছে বাদাম খান, বাদামটা খেয়ে আমরা চলে গেলাম আনারস দোকানে। তারপর সেখান থেকে আমরা আনারসটা কিনলাম এবং আনারসগুলো নাকি খুবই মিষ্টি হবে, আসলে আনারসগুলো খুবই মিষ্টি পড়ছে। তারপর তো ভাইকে বললাম সর্বোচ্চ বড় দেখে আমাদেরকে একটা তরমুজ দেন, যে তরমুজ হচ্ছে সব থেকে ভালো হবে। ভাই বলতেছে এই তরমুজটা নাকি সিলেট থেকে আসছে। ওকে ঠিক আছে, সিলেটের তরমুজ কিন্তু খুবই সুস্বাদু হয়, সেটা আপনারাও জানেন আমিও জানি। তারপর যে বললাম ঠিক আছে সর্বোচ্চ বড় তরমুজটা দেন, তার ভাইও তো অনেক খুশি। তারপর বলতেছে ওকে সর্বোচ্চ ভালো এবং হচ্ছে সর্বোচ্চ বড় তরমুজটা আপনাকে দিলাম। তারপর তো বলতেছে আমাদেরকে কালো আঙ্গুর ফলটা দেন, কারণ কালো আঙ্গুর ফলটা খুবই মিষ্টি হয়ে থাকে। ভাই বলতেছে কোনো সমস্যা নাই, আজকে নতুন আসছে এই ফলটা দিতেছে। আঙ্গুর ফল কেনার পর তো আমরা খেজুরও কিনলাম। তারপর ভাই খেজুরও দিল, খেজুরটা কিনে তো সোজা আমরা চলে যাচ্ছি আরেক কিছু কেনার জন্য। আরেকটা আমাদেরকে মাটির কিছু জিনিস কিনতে হবে। তারপর সোজা হেঁটে চলে যাচ্ছি সেই মাটির দোকানে।
দোকানে গিয়ে আমরা ধুপতি কিনছি, কিছু সরা কিনছি, কিছু পাতিল কিনছি, আমাদের কিছু অল্প সদা ছিল সেগুলোও কিনছি। তারপর ভাইটাকে বলতেছি যে আমাদেরকে যেগুলোতে দাগ এবং স্পট ফাটা নেই সেগুলো আমাদেরকে দেবেন। দোকানদার বলতেছে, "আচ্ছা ভাই, কোনো টেনশন করেন না, সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করবো।" তারপর তো চলে গেছি সে ভাইরাল কলার দোকানে, যে দোকানের কলা খুবই মিষ্টি হয়ে থাকে এবং যে কলা হচ্ছে সর্বোচ্চ হচ্ছে পাহাড়ি কলা হয়ে থাকে। সে দোকানে গিয়ে তো বললাম আমাদেরকে ভালো পাহাড়ি কলা দেওয়ার জন্য। ভাই তো বলতেছে, "ওকে, কোনো সমস্যা নাই, পাহাড়ি কলাটা দিব।" আর পাহাড়ি কলা তো কিনে আমরা চলে গেলাম ফুলের দোকানে, কারণ আমাদের কিছু ফুলও আজকে কিনতে হবে। তো ফুল দোকান থেকে ফুল টুল কিনে অবশেষে আমরা চলে আসলাম নিরাপদে বাসার দিকে। আর বাসার দিকে এসে তো সিএনজি থেকে সব কিছু নামাইতেছি। তো আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাও কমেন্টে বলবেন যে আমার কি ভুল হয়েছে। Thank you.